Is M S M is M is মনে থাকে।
Good morning friends, welcome back to my channel. সকালবেলা আজকে একদম পুজো দিয়ে ব্লগটা শুরু করলাম। তো পুজো দিয়ে তারপর আমি কিচেনে চলে এসেছি আর এখন দুপুরে রান্না করছি। আজকে দুপুরে রান্না কি কি হবে সেটা অবশ্যই তোমাদের শেয়ার করব। এখানে মাছ দেখো ধুয়ে নুন হলুদ মাখানো হয়েছে, এখানে মুসুরির ডাল ভেজানো আছে, আর আলু ভেজেছি আর পেঁয়াজি করছি। তো এই হচ্ছে আজকে দুপুরে রান্না হবে মুসুরির ডাল, আলু ভাজা, পেঁয়াজি আর মাছের ঝোল। তো এই হচ্ছে দুপুরে রান্না। আর এখন অনেকটা সকাল, তো আমি তাড়াতাড়ি রান্না বান্না চাপিয়েছি। তো যাই হোক, তার আগে সকালবেলা সকলের ব্রেকফাস্ট করে দিয়েছি। আর এখন এই যে মাছটা আমি করে নিচ্ছি। তো আজকে অনেকটা সকালেই উঠতে হয়েছে, তার কারণ আজকে সুমিতের মাকে নার্সিংহোমে নিয়ে যাবে, তো সেক্ষেত্রে সুমিতকে সকালবেলা ব্রেকফাস্ট করে দিলাম যাতে ও খালি পেটে না যায়। তো সকাল সকাল অনেকটা তাড়াতাড়ি সব করে দিয়েছি। তারপরে আমি একেবারে রান্নায় চলে এসেছি, পুজো টুজো করে নিয়ে একেবারে রান্নায় চলে এলাম। তো কেননা এখন সকালবেলা রান্না না করে নিলে না বেলার দিকে একটু গরম হচ্ছে, তো তার জন্য। আর জানলা তো এখন খোলা যায় না যে হাওয়া আসবে, কারণ গরম হাওয়া ঢুকছে, তো তার জন্য ভাবলাম রান্না করে নিই। আর এখন এই যে মাছগুলো ঝোলে দিয়ে দিচ্ছি, রুই মাছ এটা। আর এখন মাছটা করে নিচ্ছি। তো চলো দেখতে থাকো তোমরা, অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, তো সব তোমাদের শেয়ার করব।
গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে প্রায় দুটো আড়াইটের মতো হবে। তো আমি এই খাওয়া দাওয়া করে স্নান টান করে এসে বসেছি। আজকে সকালবেলা সুমিতের মা মানে আমার শাশুড়ি মা আজকে নার্সিংহোমে ভর্তি হয়েছে সকালবেলা। তো একটা ছোট অপারেশন হয়েছে, সেই অপারেশনটা হওয়ার পর এখন মনে হয় দুদিন থাকবে, একটু ব্লাড দিতে হবে, কেয়ারে ভর্তি আছে। তো আজকে ছোট অপারেশন না রাখলেও পারতো, কিন্তু সুমিত রাখতে চাইছে, তার কারণ যেহেতু এমনিতেই কদিন অন্তর অন্তর ব্লাড কমে যায় শরীরে, তাই রক্ত দিয়ে তারপরে হয়তো বা কালকে বিকেলে বা পরশু দিন নিয়ে আসবে। একটা ছোট্ট অপারেশন ছিল, সেটা হয়ে গেছে। সকালে আজকে অ্যাডমিট করানো হয়েছে, আর সকালেই উনি ডাক্তারবাবু করেছেন অপারেশনটা। তো অনেক সকালে উঠেছি, তারপরে সুমিত বেরিয়ে গেছে, খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছিলো, এলো প্রায় বারোটা থেকে একটার মধ্যে, বারোটা সাড়ে বারোটার মতো এসেছে তখন। তো আবার বিকেলে যাবে। আর আমি এখানে তো রান্না বান্না করছিলাম, আর আমার চোখেও একটা কিছু মানে ইনফেকশন হয়েছে নাকি বুঝতে পারছি না, চোখে একটু প্রবলেম হচ্ছে, চোখটা একটু জ্বলছে, তারপরে কেমন যেন একটা প্রবলেম হচ্ছে, বুঝতে পারছি না। তারপর সকালবেলা যখন ঘুম থেকে উঠছি তখন চোখটা খুব ভার হয়ে থাকছে। আর দুদিন ধরেই রিসেন্টলি হচ্ছে এটা, আগে কিন্তু ছিল না। তো আমি তো সেরকম রোদেও বেরোচ্ছি না, কেন যে হয়েছে কি থেকে হচ্ছে বুঝতে পারছি না। হালকা হালকা বরফ লাগাচ্ছি ওপর থেকে, তারপরে ঠান্ডা জলের ঝাপটা দিচ্ছি, তো জানি না কেন হয়েছে। তবে খুব বেশি প্রবলেম না, হালকা মানে আমার একটুখানি প্রবলেম হচ্ছে, আর এটা আমি বুঝতে পারছি চোখ থেকে। তো যাই হোক, সকাল থেকে আমি আর কিছু শেয়ার করতে পারিনি জানো তো, একটু একটু রান্না বান্না শেয়ার করেছি, এতটা কাজের প্রেশার ছিল। সুমিত তো সকালবেলা বেরিয়ে গেছে, পুজোটা পুজোটাও পুরো আমার ছিল আজকে, পুজো করা, সকালবেলা সবার ব্রেকফাস্ট করে দেওয়া, রান্না করা, সব কিছু করার পরে সমৃদ্ধের স্কুলেরও পড়া আসছিল, সেগুলোও দেখিয়ে দিতে হচ্ছিল টুকটাক। তো এইসব করতে গিয়ে অনেকটা টাইম চলে গেছে, আমার আর ক্যামেরাটা অন করতেও মনে নেই, ভালোও লাগছে না। তো যাই হোক, চলো এখন থেকেই ব্লগটা শুরু করলাম, মানে সামনেই এলাম তোমাদের, আর কি দেখতে থাকো। আর সমৃদ্ধ এই যে আইসক্রিম খাচ্ছে এখন, আমার আইসক্রিমটা আমি রান্না করতে করতে খেয়ে নিয়েছি, আর সমৃদ্ধ এখন খাচ্ছে। তো যাই হোক, সমৃদ্ধ হচ্ছে এক এক সময় এক একটা ফ্লেভারের আইসক্রিম নিয়ে আসবে, যখনই আইসক্রিমের দোকানে যাবে এক একটা ফ্লেভারের আইসক্রিম নিয়ে আসবে। আর আমারটা আমারটা সুমিতেরটা সবাই আমরা সব মানে খেয়ে নিয়েছি রান্না করতে করতে, আর ও হচ্ছে এখন ভাত খাওয়ার পরে বসে বসে খাচ্ছে। তো যাই হোক, হ্যাঁ চলো, আজকে গরমটা যেন বেশি লাগছে অতিরিক্ত, আজও নয় কালকেও লাগছিল কি জানো তো, এই তিন চারটে দিন যেন দুপুরবেলাটা বোঝা যাচ্ছে যে কিছু একটা বাইরে হচ্ছে, কিছু একটা বাইরে হচ্ছে, মানে একটা তাপপ্রবাহ বোঝাই যাচ্ছে। ফ্যানের হাওয়াটা না একদম ঠান্ডা নয়, গরম। এবং মেঝেতে শুলে এই তিন দিন দেখছি মেঝেটাও কিন্তু একটা ভাপ উঠছে, মানে এতদিন আমি কিন্তু ফ্ল্যাটে বুঝতেই পারিনি, কিন্তু এই তিন দিন একটা যে গরম হাওয়া বইছে, লু বইছে, সেটা কিন্তু বোঝা যাচ্ছে খুব ভালোভাবে। কিন্তু রাতের ওয়েদার এত ভালো, এত ভালো কি বলবো, মানে রাত্রেবেলা একটা ফ্যান ছাড়লেই আমাদের শোয়া হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? সব জানলাগুলো খোলা থাকছে, মনে হচ্ছে ঝড় বয়ে নিয়ে যাচ্ছে। তো রাত্রেবেলা কিচ্ছু বুঝতে পারছি না, কিন্তু দুপুরবেলা এই যে ফ্যান চলছে না, একটা গরম হাওয়া লাগছে আর কি। আর যদি আমি মেঝেতেও শুই না, সেই মেঝের ঠান্ডাটাও অনুভব করতে পারছি না, একটা যেন কিছু ভাপ উঠছে এরকম মনে হচ্ছে। তো যাই হোক, আজকে সুমিত অফিসে যায়নি, ছুটি চেয়েছিল কিন্তু ছুটি পায়নি। কিছু ইম্পর্টেন্ট মানে কাজ আছে বলে আজকে ওকে ছুটিও দিতে পারেনি, ছুটি অফিসের কাজ করতে হচ্ছে। তো ওই যে নার্সিংহোম থেকে এসেছে, এসেই মানে কাজে বসে পড়েছে। তো যাই হোক, আবার বিকেল পাঁচটায় যাবে বললো। তো আজকে ছুটি পাইনি ওই জন্য, কালকে ছুটি আছে, কালকে আবার কলকাতায় যেতে হবে। অ্যাকচুয়ালি আজকেই কলকাতায় যাওয়ার কথা ছিল, তো আজকে ক্যান্সেল করলো, কারণ আমি বললাম যে একবার সকাল থেকে তুমি নার্সিংহোমে পড়ে থাকবে, আবার অফিসের কাজ করবে, আবার বিকেলবেলা কলকাতায় যাবে, একটা মানুষ যখন শরীর খারাপ হয়ে যাবে তখন কি হবে। তো যাই হোক, আজকে আর গেল না, কালকে ছুটি আছে, কালকে হয়তো যেতে হবে। পরশু দিন থেকে সমৃদ্ধে আবার স্কুল খুলছে। স্কুল খুলছে বলতে পরীক্ষাটা হচ্ছে আর কি, ফার্স্ট ইউনিট টেস্ট যেটা, সাড়ে সাতটায় যেতে হবে, সাড়ে আটটা মানে মনে হয় পরীক্ষাটা নিয়ে ছুটি দিয়ে দেবে। তো এই হচ্ছে ব্যাপার। আমি তো শুধু চিন্তা করছিলাম যে পরীক্ষাটা কবে হবে, কারণ পরীক্ষা না হলে তো ওদের ছুটিটাও পড়বে না। সমৃদ্ধ, তুই ওটা ওর ওপর রাখলি শোনা, ওর ওপর রাখিস না। তো যাই হোক, পরীক্ষাটা না হলে তো স্কুলে ছুটিও পড়বে না। তো কাল কালকে ছুটি আছে, পরশু দিন থেকে পরীক্ষা স্টার্ট হচ্ছে। একদিকে নিশ্চিন্ত পরীক্ষাটা হয়ে গেলে তারপরে মানে শান্তি। তো যাই হোক, চলো পরে আসছি তোমাদের সাথে কথা বলতে। এখানে শ্রমজীবীতে ব্লাড নিতে, তো ব্লাড নিয়ে আমরা কেয়ারে যাব, তারপরে ব্লাড দিয়ে ওখানে জমা দিয়ে তারপর বাড়ি যাব আর কি। আর ছেলে বাড়িতে একাই আছে, তো আমি আসলাম কারণ সুমিতের শরীরটাও খারাপ হয়েছে। তো ওই কদিন ধরে কলকাতায় যাওয়া আসা, তার মধ্যে এখানে এরকম, তো ওরও শরীরটা খারাপ, তাই আমি বললাম আমিও যাই তোমার সাথে, একা ছাড়তে ভালো লাগলো না। তখন আমরা যখন আসি চরম রোদ, আমরা প্রায় তিনটে কটা কত সময় বাড়ি থেকে বেরিয়েছি, তিনটে পঞ্চাশ চল্লিশটা পঞ্চাশ নাগাদ আমরা বাড়ি থেকে বেরিয়েছি, মারাত্মক রোদ ছিল তখন। তো যাই হোক, এখন চল্লিশ মিনিট বোধহয় টাইম লাগবে, আমরা এখানে ওয়েট করছি চল্লিশ মিনিট, একটু চা খেলাম। আর এই কৃষ্ণচূড়া গাছটা থেকে না কি সুন্দর হাওয়া দিয়ে দিয়ে কি সুন্দর ফুলগুলো পড়ছে, এত সুন্দর লাগছে দেখতে, তাই দাঁড়িয়ে আছিলাম। তো এই চলো,
তো দেখো আমরা লাকিলি দু বোতল ব্লাড পেয়ে গেছি। প্রথমে তো বলেছিল এক বোতলের বেশি দিতে পারবে না, কালকে আবার কালেক্ট করতে হবে। তো এই যে আমরা কেয়ারে চলে এসেছি, এবার এই সুমিতের হাতে ব্লাডটা দিয়ে দিলাম, ও জমা দিয়ে দেবে ওপরে নিয়ে গিয়ে। আর এরপরে আমরা বেরিয়ে যাব, কারণ ছেলে বাড়িতে একা আছে, এটা একটু ভয় লাগছে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন আমরা বাড়িতে এলাম। তো এসে সুমিত স্নান টান করলো, আমিও একটু যাবো টয়লেটে গিয়ে আবার একটু গাটা ধোবো। বুঝতেই পারছো এত গরম পড়েছে না, মানে বিরক্ত লেগে যাচ্ছে। তো যাই হোক, আমি একটুখানি গাটা ধুয়ে নেবো, তারপর দেখি সন্ধ্যেবেলা কি কিছু খাওয়া যায় কি না। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আজকে সেরকম ভালো করে ব্লগ কিছুই বানাতে পারলাম না, তোমাদের কিছুই সেভাবে শেয়ার করলাম না। তো যাই হোক, দু বোতল রক্ত আমরা দিয়ে এলাম। মোটামুটি তিন মাস আগে আমরা তিন মাস আগে দু বোতলই দেওয়া হয়েছিল, আবার তিন মাসের মধ্যে সিক্স পয়েন্ট নাইন, মানে এতটা কমে গেছে, মানে সেভাবে রক্ত শরীরে আর মানে তৈরি সেভাবে হয় না। তো যাই হোক, আবারও দু বোতল রক্ত দিয়ে আসা হলো, দেখা যাক সিক্স পয়েন্ট নাইন। তো আমরাই আর কি বললাম ডাক্তারকে যে রক্তটা কি দেওয়া ঠিক হবে এখন, তা ডাক্তার বললো যদি মনে করেন দিতে পারেন। তো আমরা যার জন্য আর ইয়ে করলাম না, কারণ আবার দেখা যাবে এক দু মাসের মধ্যে আবার রক্ত আরও নেমে গেছে হিমোগ্লোবিন। তো যাই হোক, তাই জন্য রক্তটা কিনে ওখানে দিয়ে এলাম। তো এবার দেখা যাক। তো চলো এখানেই ব্লগটা শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। আজকের মধ্যে সকলকে টাটা, গুড নাইট।